খরিস সাপ, এই দেখো খরিস। ইঁদুরটাকে খেয়ে মোটামুটি হয়ে গেছে। ভুল হয়ে গেলে এ ছাড়বে না, ঠিক আছে?
হিন্দি বুঝতে পারবেন?
কোনখানটায় বেরিয়েছে?
আচ্ছা ঠিক আছে, ওই তো ওই ফাঁকটায় আছে দেখো, ওইখানেই আছে, ওই ফাঁকটাতে আছে।
ওই তো ওই তো নেচটা দেখা যায়।
খরিস সাপ আছে।
করিস
হুম হুম। নমস্কার সাথী, ইউটিউব ফেসবুকে সবাইকে স্বাগত। আর আমার নাম sarpmitra sukdeb।
না লাতার।
এই যে কাঠগোড়া, বৃষ্টি হয়েছে এখন, ভালোই বৃষ্টি হয়েছে, তো এই কাঠগোড়া সরাতে সরাতে একটা সাপ দেখা গেছে।
মালিদা, পাঁচরা, পশ্চিম medini pur,
জামাইয়ের নামটা কি?
শুক্লাল হাঁসদা।
আচ্ছা আচ্ছা, এটা তোমাদেরই তো?
হ্যাঁ, এটা আমাদেরই বাড়ি।
আচ্ছা,
এখানে একটা সাপ বেরিয়ে যেতে যেতে ওনাকে খোঁজ করা হয়েছে।
এই যে গোড়াটা এগুলা সরাতে সরাতে মোটামুটি বেরিয়েছে। তা এটা মানে ইঁদুর না ছুঁচো খেয়েছিল, সেটাকে উল্টি করে দিছে, দিয়ে এই দেখো খরিস সাপ, এই দেখো খরিস। হুম, এটা খেয়েছিল, ইঁদুর, ইঁদুরই খেয়েছিল না, ইঁদুরটাকে খেয়ে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে।
ইঁদুর খেয়ে বটলা ভয় মরে।
খুব বেশি বড় না, এটা বছর তিনেকের সাপ আছে। তো একে আমি নিয়ে যাচ্ছি, আমাকে ডেকেছে, প্রাণীটাকে মারেনি। পরিবেশের সব কিছু সিস্টেম ঠিক রাখার জন্য আমরা এই কাজগুলো করে থাকি, এত রিক্সি কাজ করে থাকি। এদের সঙ্গে কাজ করা মানে জীবনের রিস্ক, এদের সঙ্গে কাজ করা মানে জীবনের রিস্ক। কখনো কিছু ভুল হয়ে গেলে এ ছাড়বে না, ঠিক আছে? একদম ছাড়বে না, কামড়াবেই। চলো বেরো বাইরে, একটু নিয়ে যাই ফাঁককে, তারপরে এর ব্যাপারে একটু জানকারি দেবো সবাইকে। খাবার তো উল্টি করে দিয়েছে, তো উগ্র সাহেবে সাপ এমনি একটু উগ্র হয় এদের। দেখো এই যে স্পেকটিক্যাল কোবরা, স্পেকটিক্যাল কোবরা এমনি মানে ঘুষেরওয়ালা সাপ হয়, খুব এগ্রেসিভ সাপ হয়ে থাকে, কামড়ানোর জন্য একদম মাহির হয়ে থাকে। আর কামড়ি দিলেও বিষ একদম আশির আশির ভাগ আশি ভাগ আশি ভাগ বিষ একদম শরীরে প্রবেশ করে দেবে। এই সাপটার হচ্ছে ইংলিশের নাম স্পেকটিক্যাল কোবরা।
হিন্দি ভারতীয় নাগ, বাংলায় যেটা আমরা খরিস বলে থাকি, আর সাইন্টিফিক নাম হচ্ছে নাজা নাগ। এই সাপের বিষ হচ্ছে নিউরোটক্সিন। এই সাপ যদি কামড়ি দেয় আমাদেরকে সর্বপ্রথম হসপিটাল যাওয়া দরকার, ঠিক আছে, আর কোথাও না। আর ওঝা গুলিনের চক্করে যেমন না কখনো যাওয়া হয়। আমাদের কাজ করার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে হচ্ছে এইসব প্রাণীও বাঁচবে আর মানুষও যে ভুল ভাবতায় হয়ে আছে সেগুলা মিটে হয়ে আছে যে সাপ কামড়ে দিলে ওঝার কাছে যাবে, হ্যাঁ যাবে, ঠিক আছে, এইসব না যায়, সব সময়ের জন্যে হসপিটাল যেমন চলে যায়। হসপিটালে ডাক্তার ফ্রি, অ্যান্টিভেনম ফ্রি আছে, সব কিছু ফ্রি। আর ওঝার কাছে চলে গেলে মৃত্যু ফ্রি হয়ে যাবে, ঠিক আছে। এ দেখো কামড়ানোর জন্য পুরো অ্যাক্টিভেট হয়ে আছে। আর দোস্ত এই সাপের সঙ্গে যারা না জানকারি নিয়ে তারা সাপের ব্যাপারে না কিছু বলে ভুলভাল বা সাপ না রেস্কিউ করতে যায়, ঠিক আছে, প্রথমে জানকারি হাসিল করতে হবে, তারপরে এদের সঙ্গে লাগতে যায়, ঠিক আছে, নাহলে বিনা কারণে এদের কামড় খেতে হবে। তার তুলনায় যদি না হসপিটাল সামনাসামনি থাকে হয়তো মৃত্যুও হয়ে যেতে পারে। আর খড়ি সাপ এমনি একটু এগ্রেসিভ হয়ে থাকে, খুব কামড়ানোর মুভমেন্টে থাকে। ওরে বাপরে, এটা বেশি বয়স সাপটা নয়, তিন বছরের সাপ আছে। তো রাগী হয় এরা, একটু অল্প বয়স তো, যে কোনো একটা যেমন একটা মানুষের অল্প বয়স থাকলে তার রাগটা আলাদা হবে, তার সব কিছুই আলাদা হবে, সেইভাবে আর কি সে স্পিডই হবে, আর সেই ব্যাপার আর কি। সাপেরও অল্প বয়সের সাপ তো, এদের খুসা আর কামড়ানোর ব্যাপারটা খুব কুইকলি থাকে। আর এরা কামড়ালে ছাড়বে নি হট করে, একদম বিষ দিবেই, ঠিক আছে। এ এখন ছটপটা মুড়ে আছে, মাথায় হাত দিতে যাওয়া মানে হয়তো ঘুরে চালিয়ে দিতে পারে। ছোটো সাপের সঙ্গে বেশি লাগাটা খুব কঠিন হয়ে থাকে। বড় সাপগুলো যেমন একটু এগ্রেসিভ হয়ে উঠে দাঁড়িয়ে থাকে, এ উঠবে না। ও হুম ভিডিও পছন্দ হলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব জরুর, এর সঙ্গে সঙ্গে বেল আইকনটাও দাবিয়ে দেবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে আসতে পারে, ঠিক আছে। একে আমি এবারে প্যাক করে নিচ্ছি, দেখি চলে যায় নাকি গর্ত যাবে না যাবে। আজকের মতো এতটাই। জয় হিন্দ, জয় ভারত।